লবঙ্গ এটা এমন একটা জিনিস যেটা আমাদের সকলের রান্নাঘরে কিন্তু খুব সহজেই পাওয়া যায়, আর নর্মালি এটা আমাদের খাবারে গরম মশলা হিসেবেও আমরা ব্যবহার করে থাকি। কিন্তু আপনি কি জানেন যে এই ছোট্ট লবঙ্গের অনেক চমৎকারী গুণ রয়েছে, যেটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে লবঙ্গের কি কি উপকারিতা রয়েছে আর এটা কিভাবে এবং কতটা পরিমাণে ব্যবহার করবেন। নমস্কার, আমি মাধুরী দাস, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। আমরা সবাই জানি যে সর্দি কাশি হলে লবঙ্গ ব্যবহার করা হয়, কিন্তু এমন কিছু সমস্যা রয়েছে যেগুলোর ক্ষেত্রে লবঙ্গ ব্যবহার করলে খুব চমৎকার কাজ করে। যেরকম হচ্ছে যদি কোনো ছেলে স্পামের কোনো সমস্যা থাকে, যদি স্পামের কোয়ালিটি ঠিকঠাক না থাকে, স্পাম ঠিকঠাক করে তৈরি না হয়, বীর্য যদি ঘন না হয়, যার কারণে অনেক দিন ধরে বাচ্চা হচ্ছে না, তো এই সমস্ত সমস্যাগুলো থাকলে কিন্তু লবঙ্গ সেটা ঠিকঠাক করতে সাহায্য করে। এছাড়া লবঙ্গ ব্যবহার করা কিন্তু খুবই লাভদায়ক, কারণ এতে শুধু হেলথ বেনিফিটই হয় না, এটা সেক্স করার ক্ষমতাকে বাড়ায়। যাদের ওভুলেশনের সমস্যা রয়েছে, যাদের ডিম্বাণু ঠিকঠাক করে তৈরি হয় না, সেই সমস্যাটাকেও কম করতে সাহায্য করে এবং ফার্টিলিটি ইমপ্রুভ করে। আর এরই সাথে ছেলেদের মধ্যে টেস্টোস্টেরন হরমোনের মাত্রাকেও কিন্তু বাড়ায়। তো এই টেস্টোস্টেরন হরমোন এমন একটা হরমোন যেটা মেল ফার্টিলিটিকে ইমপ্রুভ করতে সাহায্য করে। এবার যদি আমরা মেয়েদের কথা বলি, তাহলে মেয়েদের শরীরে লুটেনাইজিং নামক এক হরমোন থাকে, যেটা কিনা পিরিয়ডের জন্য এবং ওভুলেশনের জন্য খুবই উপকারী। আর যে লবঙ্গ রয়েছে সেটা কিন্তু এই হরমোনের মাত্রাকে বাড়িয়ে দেয়, যার কারণে যাদের ইরেগুলার পিরিয়ডের সমস্যা রয়েছে, যাদের পিরিয়ডের ফ্লো বেশি, তাদের এই সমস্যাটা কম করতে সাহায্য করে এবং এরই সাথে আপনার শরীরে মেটাবলিজমের মাত্রাও বাড়িয়ে দেয়। তো যত আপনার মেটাবলিজমের মাত্রা বাড়বে তত কিন্তু ওবেসিটির চান্সও কমবে। তো এবার জানবো যে লবঙ্গ আপনি কতটা পরিমাণে ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন। দেখুন, এটা আপনি যার জন্যই ব্যবহার করে থাকুন না কেন, সেটা পিরিয়ডের কারণে হতে পারে, ওভুলেশনের কারণে হতে পারে, সেক্সের কারণে হতে পারে বা স্পামের কারণেও হতে পারে। তো যেই কারণেই ব্যবহার করে থাকুন না কেন, এটা কিন্তু আপনাকে নির্দিষ্ট পরিমাণে ব্যবহার করতে হবে। আর এটা আপনি এক মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন, এর থেকে কিন্তু বেশি ব্যবহার করতে পারবেন না। তো যখন আপনি এটাকে খাবেন তখন দুটো লবঙ্গ নেবেন এবং চিবিয়ে খাওয়ার পর দুধ খাবেন বা গরম জলও খেতে পারেন। তো যদি আপনি লবঙ্গ চিবিয়ে না খেতে পারেন, তাহলে কিন্তু আপনাকে এটা গুঁড়ো করে দুধের সাথে মেশাতে হবে বা জলের সাথে মেশাতে হবে। বেশি ভালো হয় যদি আপনি এটা দুধ দিয়ে খান।
এছাড়া যদি আপনি লবঙ্গ ব্যবহার না করেন তাহলে মার্কেটে লবঙ্গের তেল পাওয়া যায়, সেই তেলও আপনি দু ড্রপ দিয়ে আপনার দুধের সাথে মিশিয়ে খেতে পারেন বা জলের সাথেও মিশিয়ে খেতে পারেন। কিন্তু যদি আপনি ভাবছেন যে আপনি দুটো লবঙ্গের জায়গায় চারটে লবঙ্গ খাবেন তাহলে ভালো রেজাল্ট পাবেন, তাহলে কিন্তু বলবো এটা আপনি একদমই ভুল ভাবছেন, কারণ অতিরিক্ত লবঙ্গ খাওয়ার ফলে কিন্তু লিভার ড্যামেজ পর্যন্ত হতে পারে। তাই এই লবঙ্গ নিয়ম অনুযায়ী একটা নির্দিষ্ট পরিমাণেই খাওয়া উচিত। তো আমি যেরকমভাবে বললাম সেরকমভাবে খেলে কিন্তু আপনি রেজাল্ট ভালো পাবেন, আর কখনোই কিন্তু লবঙ্গ বেশি পরিমাণে খাবেন না। তো আমি আশা করব যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।